ফাগলে না দৃষ্টি চলছে অলরেডি আমরা বেশি সময় নাব না খুব কম সময় ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির

মানুষ দেখতে পাচ্ছে না সাদাগুলো বন্ধ করেন ভাই পরে এখানে একটা অনুষ্ঠান চলছে নেওয়ার কথা যদি নেই রাত্রে ওখানে রাত্রে নভেম্বরে ফাইনাল হরেনা আব্দুল রশিদ মাস্টার তার রোহের মাহফিলার কামনায় ফরানে কারিমের তফসির মাহফিলের সনাম ধর্ম সভাপতি জনাব আব্দুল গফুর মাস্টার আলোচনা রাখলেন মাওলানা হুসাইন আহমেদ ডাঙ্গা মাওলানা আব্দুল মালিক সাহেব অন্যান্য ওলামা একরা সামনে বসা মুসলমান ভাইরা আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা প্রাণপ্রিয় সিরাজগঞ্জবাসী বংশে বসা আছেন আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ যাদের আলাদা আলাদা নাম বলে দোয়া করার কথা এবং সময় নেই আকাশের অবস্থা আমাদের অনুকূলে নেই এজন্য সব বাদ দিয়ে আল্লাহর শুক্রিয়া আদায় করে তাফসির হক আদায় করার জন্য অন্তত কিছু কথা বলছি সবাই বলেন আলহামদুলিল্লাহ দরুদ আর সালাম আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে প্রাণপ্রিয় সিরাত গন্তবাসী আসলে পরিবেচন করে না থাকলে তাফসীর মাহফিল যেভাবে করা লাগে সেটা এখন আমাদের অনুকূলে হয় নি এখন সামনে সময় যেহেতু আসবে আমরা ওই সময় কথা বলবো পরিদেশ মেনে শেখের সময় আসতেছেন সময় তো ভাইরা এটা রেকর্ড হচ্ছে আমি কয়েকটা মেসেজ দিতে চাই বিশেষ করে আহারে হাদিসের নাম নিয়ে কিছু মানুষ এখন পাল্টা কথা ছড়াচ্ছে দু একদিন অবদে দাজসা রহিম আব্দুল সাইদ উনি শহীদ হয়নি নিজে বুক পেতে দিয়ে আত্মহত্যা করেছেন এক কথা বলা হারাম নিষেধ কোরআনে কারী মেসরা বাকারা 154 নাম্বার আয়াতে আল্লাহ মুখের ওপরে নোটিশ দিয়েছেন কারণ মুখ দিয়ে মানুষ কথা বলে আল্লাহ পাক বলেন আলা তাকুলু লিমা কুতালু ফিসাবিলিল্লাহি আমাত বাল আফিয়ুন ইনদার রাব্বিহিম ইয়াসতরু